আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সঠিকভাবে কিভাবে একটি রিলস ভিডিও আপলোড করবেন তার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ফেসবুক প্রোফাইল বা আইডিতে যখন রিলস ভিডিও আপলোড করবেন তখন প্রতিটি সেটিংস যদি চালু করে দিয়ে রিলস ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিও ভাইরাল হবে এবং ফেসবুকও সাজেস্টে পাঠাবে আপনার সেই রিলস ভিডিওটি। আর সাজেস্টে গেলেই কিন্তু বুঝতেই পারছেন আপনার রিলস ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। একটি রিলস ভিডিও আপলোড করে দেখাবো, সেজন্য আমি আমার প্রোফাইলে চলে এসেছি। তার আগে ছোট্ট একটা সেটিংস আপনাদের দেখিয়ে দেব। সেজন্য উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, ডান পাশে 3 ডট আছে, ক্লিক করুন। এখানে তার নিচেই দেখতে পাচ্ছেন গিয়ার বক্সের মতো দেখা যাচ্ছে, যাকে বলা হয় সেটিংস আইকন। সেটিংস আইকনে ক্লিক করুন। এখানে একটু নিচে স্ক্রল করুন, নিচে স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন রিলস, রিলসে ক্লিক করুন। এখানে এসে দেখতে পাচ্ছেন allow anyone to remix your future public reels, এটা অন করে রাখবেন। মানে আপনার রিলটা দিয়ে অন্য কেউ রিমিক্স করলে কিন্তু আপনার রিলটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর দেওয়া রয়েছে allow others to share your reels to their stories, যে কেউ আপনার এই রিলসটা যেন তার স্টোরিতে শেয়ার করে নিতে পারে সেজন্য এই অপশনটা চালু রাখবেন। Who can see your reels, এখানে পাবলিক অপশনটা চালু করে রাখবেন। অনেক অপশনে কিন্তু আছে, কিন্তু আপনি পাবলিক অপশনটা চালু করে রাখবেন। ব্যাকে চলুন, বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন। মাঝখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক করুন। নিচে একটু স্ক্রল করুন, নিচে স্ক্রল করে চলে যান। এখানে দেখতে পাচ্ছেন see all badge your earned, see অলে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন, রিলস টিক্ট 1, 2, 3 এবং 4 অপশনটা কিন্তু আমার পূর্ণ হয় নাই, তাই বেগুনি কালার ধারণ করে নাই। সেজন্য আমি 4 অপশন থেকে রিল ক্রিয়েট করব। আবার 1K, 2K, 3K এগুলো রিকোয়ারমেন্ট, এগুলো যদি পূর্ণ না হয় আপনারা সেখান থেকে আপনারা রিলস ভিডিও আপলোড করা শুরু করবেন। 4-এ ক্লিক করুন, ক্রিয়েট রিল নিচের দিকে দেখতে পাচ্ছেন, ক্রিয়েট রিলে ক্লিক করুন। এরপর গ্যালারিতে নিয়ে যাবে, বাম পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশে ক্লিক করুন। এখান থেকে আমি একটা রিলস সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট অপশানে নিচে ক্লিক করুন। এরপর আবার নেক্সট অপশানে ক্লিক করুন। এরপর ডিসক্রাইব your reel, এখানে একটা আপনাকে টাইটেল দিতে হবে। আমি একটা টাইটেল লিখে দিচ্ছি, লাইফ এডুকেশন, LIFE। এরপর এখানে দেখুন আমি কিছু লিখে রেখেছি, লাইফ এডুকেশন একটি টাইটেল দিয়েছি। তারপর ভাইরাল কিছু হ্যাশট্যাগ ইউজ করেছি। হ্যাশট্যাগ দিয়েছি ফেসবুক রিলস, যেটা 155 মিলিয়ন পোস্ট হয়েছে, রিলস FPY, তারপর দিয়েছি হ্যাশট্যাগ FB reels video, তারপর এই রিলস সম্পর্কিত একটি হ্যাশট্যাগ দিয়েছি লাইফ।
এরপর নিচে চলে আসুন, দেখতে পাচ্ছেন who can see this reel, আমরা তো আগেই পাবলিক অপশনটা সিলেক্ট করে রেখেছি। এরপর চলে আসুন শেয়ার টু your story, অ্যারোতে click করুন। আমার কিন্তু অন করা আছে, এনাবেল শেয়ার টু স্টোরি, এটা এনাবল করে রাখবেন, মানে অন করে রাখবেন। অন করে রাখলে হবে কি, আপনারা যখন রিলস ভিডিওটা ফেসবুকে আপলোড করবেন তখন সঙ্গে সঙ্গে কিন্তু সেটা স্টোরিতেও শেয়ার হয়ে যাবে। এরপর ইনস্টাগ্রামটা আপনারা অ্যাড করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন লোকেশান, লোকেশানে ক্লিক করুন। লোকেশান সবসময় ঢাকা বাংলাদেশ দিয়ে রাখবেন। আপনি ইচ্ছে করলে আপনার লোকেশানও দিতে পারেন, তবে ঢাকা বাংলাদেশ দিলে সেখানে জনসংখ্যা বেশি, আপনার রিলসটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল, এই রিলসটা যদি আপনার এআই দ্বারা নির্মিত হয় তাহলে এটা চালু করে দিবেন, আর যদি এআই দ্বারা তৈরি না করেন তাহলে এটা অফ করে দিবেন। এরপর এখানে আর কোনো কাজ নাই। নিচে সি মোর সেটিংস, সি মোর সেটিংসে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্সটা এনাবল করা আছে, ইনভাইট কোলাবোরেটর আর এবি টেস্ট। আপনি যদি কোনো আইডির সাথে ইনভাইট করেন তাহলে কিন্তু এবি টেস্ট মানে কভার ফটোটা অ্যাড করতে পারবেন না। এখানে সার্চ করে নাম লিখে ডান অপশন দিলেই আপনার সেই আইডির সাথে এটা কোলাবোরেটর হয়ে যাবে। যে আইডিতে 5000, 6000, 7000 বা 10K followers আছে সেই সব আইডির সাথে আপনারা কোলাবোরেটর করতে পারেন। আমি এবি টেস্ট মানে কভার ফটোটা সিলেক্ট করে দেব, যে কারণে ইনভাইট কোলাবোরেটর এটা করলাম না। এবি টেস্টে ক্লিক করুন, তারপর কভার টেস্টে ক্লিক করুন, তারপর প্লাস আইকনে ক্লিক করুন। দুইটা না হলে কিন্তু আপনার উপরে সেভ অপশনটা আসবে না। এরপর এই যে আঙ্গুল দিয়ে হাত দিয়ে করলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। আমি এইটাই দিব, এটা দিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে দিন, এটা আপনার সেভ হয়ে গেল। তারপর শেয়ার টু গ্রুপস, আপনি যদি কোনো গ্রুপে শেয়ার করতে চান করতে পারেন। ব্যাকে গেলাম। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড টপিকস, অবশ্যই অবশ্যই এটা সিলেক্ট করে দিবেন, ক্লিক করুন। এখানে আমি এই রিলসটা যে সম্পর্কিত সেই সম্পর্কিত তিনটা সিলেক্ট করে দিব, ওকে। তারপর সেভ অপশনে ক্লিক করে দিলাম। এরপর কাজ আমার শেষ, আমি কিন্তু সব কিছু ওকে করে দিয়েছি। এরপর শেয়ার নাওতে আমি এটা ক্লিক করে দিলাম, এটা শেয়ার হয়ে গেল, মানে আপনার রিলস ভিডিওটা একটু পরে আপলোড হয়ে যাবে। আপনারা যদি এভাবে রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের রিলস ভিডিও ভাইরাল হবেই ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনার একটি লাইক এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।